যদি তোমাকে একটু কম ভালোবাসতাম, হয়তো কষ্টটাও একটু কম হতো। তোমার প্রতি যতটা টান, ঠিক ততটাই যন্ত্রণা আজ বুকের ভেতর। যদি একটু কম যত্ন নিতাম, হয়তো নিজেকে এতটা হারাতে হতো না, রাগটাও হয়তো কম হতো। যদি অনুভবগুলো একটু লুকাতে শিখতাম, যদি একটু বেশি নিজেকে ধরে রাখতে পারতাম, নিজের দুর্বলতাগুলোকে গোপন করতে শিখতাম, তাহলে হয়তো চোখের জলটা কারো চোখে পড়তো না। আর একটু বুদ্ধিমান হলে, একটু পরিণত হলে নিজের আবেগগুলোকে হয়তো এভাবে গিলে ফেলতে পারতাম। শুধু একটাই ভুল, তোমাকে খুব বেশি ভালোবেসে ফেলেছিলাম। তাই যদি সব কিছুতে একটু কম দিতাম, তাহলে হয়তো নিজের ভাঙ্গাগুলো এতটা টের পেতাম না। তবু ভালোবাসাটা ঠিক এমনই ছিল, অসম্ভব রকম সত্যি। আমার স্বপ্নের রাজ্যের রানী, ভালোবাসায় আগলে থাকতে চেয়েছি, ঠিক যেমন থাকে অবুঝ শিশু, শীতের রাতে নিরাপদ কোথাও আশ্রয় নেয়া ভেজা কাক, শখের বিড়াল ঝিনুকের ভেতর মুক্ত। অথচ জীবন কাটল কি নিদারুণ বিষাদ গম্ভীর ভাবে। আমি তো আদরে থাকতে চেয়েছি, ঠিক যেমন থাকে বাড়ির একমাত্র চঞ্চল স্বভাবের শিশুটি, রাতে ঘুমানোর সঙ্গী কোল বালিশ। আমি মন থেকেই চেয়েছি মানুষের যত্ন, অথচ ঠুনকো জীবন অবহেলায় নিঃশেষ হয়, ঠিক যেমন অবহেলা পায় রাস্তার কুকুর, ভিখারি কিংবা অনেক দিনের পড়ে ফেলা কোনো পুরনো বই। ভালোবেসে বুকে থাকতে চেয়েছি, অথচ কারো পায়ের কাছেও ঠাঁই মেলেনি। আদরে আহ্লাদে আটখানা হয়ে লুকিয়ে পড়তে চেয়েছি বুকে। মানুষের বুকেই নাকি মানুষের ঘর, অথচ কতকাল আমি ঘর ছাড়া। শুধু ভালোবাসা চেয়েছি বলেই আজ এত একা আমি। নিঃসঙ্গ পাখির মতো নীরবে যন্ত্রণা সয়ে যায় রোজ। হৃদয়ে টইটম্বুর প্রেম আর আদর নিয়েও পড়ে থাকি অবহেলায় অনাদরে। কারো ভালোবাসা পাইনি বলেই বোধহয় ভালোবাসার এত হাহাকার। টাকার লোভ মানুষকে অন্ধ করে দেয়। আমি অন্ধ হইনি, তবে ভালোবাসার লোভে শুধু নিঃস্ব হয়েছে। নিশিরাতে নদীর পাড়ে দাঁড়িয়ে চাঁদের আলোয় ভেসে আসছিল স্মৃতির ঢেউ। নীরব আকাশে তারাগুলো যেন সাক্ষী আমার একাকিত্বের। দূরের আলোগুলো যেন তার নামে লেখা চিঠি। এই নিঃশব্দ রাত বলে দেয় সে আজ নেই, তবু মন এখনো অপেক্ষায়। হঠাৎ করে তোমাকে ছেড়ে আসেনি, তোমাকে ছেড়ে আসার আগে নিজের ভাবনার গোল টেবিলে বসিয়ে বোঝাতে হয়েছে অনেক কিছুই। হুট করে ভালোবাসা যায়, কিন্তু হুট করে ছেড়ে আসা যায় না। মানিয়ে নিতে নিতে ক্লান্ত হয়ে যখন আমি আর নিজের সাথে ফিরে উঠছিলাম না, তখন দূরে সরে এসেছি। অভিযোগ করা বন্ধ করেছি, ঝগড়া করা বন্ধ করেছি, চোখের জল ফেলা বন্ধ করেছি, বন্ধ করেছি মন খারাপ করা। তোমাকে আর কখনো দেখাতে যাইনি বুকের ক্ষতগুলো, ইনিয়ে বিনিয়ে বোঝাতে যাইনি আমার ভীষণ কষ্ট হচ্ছে। দাঁতে দাঁত কামড়ে সহ্য করে নিয়েছি সবটুকুন বেদনা। তারপর অনেক দিন পর ঝাপসা চোখ মুছতে মুছতে তোমাকে ভালোবাসাও বন্ধ করে দিলাম। অপুষ্টিতে ভুগতে থাকা মাথার অবাঞ্ছিত একটা চুলের মতো তোমার জীবন থেকে এমনভাবে টুপ করে ঝরে গেলাম যে তুমি টেরই পেলে না। জীবনে মানসিকভাবে শক্ত হওয়াটা দরকার। আপনার ভেতরটা যতই নরম হোক না কেন, বাইরে বোঝাতে হবে আপনি একজন শক্ত মানুষ। শক্ত হতে না পারলে আপনাকে প্রতিনিয়ত ঠকতে হবে। নিজের ভেতর আত্মসম্মান বোধ, ইগো কিংবা মূল্যবোধ থাকা উচিত। খেয়াল করলে দেখবেন, যারা ঠকে যায় তারা বরাবরই নরম মনের মানুষ। শক্ত মনের কাউকেই মানুষ ঠকাতে পারে না। সব কিছুই প্রকৃতির উপর ছেড়ে দিতে নেই। কিছু বিষয় আপনার নিজের ও প্রতিশোধ নেওয়ার দরকার আছে। যে আপনাকে যতটুকু অবহেলা করে, কষ্ট দেয়, তাকেও সেই পরিমাণ অবহেলা কিংবা কষ্ট ফিরিয়ে দেওয়া উচিত। জীবনে ভালো থাকার জন্য হলেও একটু কঠোর হওয়া দরকার। জীবনে কিছু সহজেই পেয়ে গেলে মানুষ মূল্য দিতে চায় না। মানুষ হিসাবে আপনি সহজ হতে পারেন, তবে সস্তা কিংবা সহজলভ্য হতে যাবেন না। যে আপনাকে যতটুকু দেবে তাকে ততটুকুই ফিরিয়ে দিতে শিখুন, হোক সেটা আঘাত কিংবা ভালোবাসা। কোনো বন্ধুত্বই চিরস্থায়ী নয়। জীবনের পথে অনেক ঘনিষ্ঠ বন্ধুও সময়ের সঙ্গে দূরে সরে যায়। নিজের সঙ্গে সম্পর্কই সবচেয়ে গুরুত্বপূর্ণ। আর তাই তো আত্মসম্মান ও মানসিক শান্তি বিশ্বের সব সম্পর্কের চেয়ে মূল্যবান। কেউ পরিশ্রম দেখে না, সবাই শুধু ফলাফল দেখে। সফল হলে প্রশংসা, ব্যর্থ হলে সমালোচনা। তাই নিজের জন্যই পরিশ্রম করে যান। হৃদয় ভঙ্গ ও ব্যর্থতা জীবনেরই অংশ, সুতরাং এগুলো এড়ানো নয়, বরং শেখার সুযোগ হিসেবে দেখাই শ্রেয়। বাড়ির মতো শান্তির কোনো জায়গা নেই। দুনিয়ার যেখানেই যান, মানসিক শান্তির ঠিকানা একটাই, সেটা হচ্ছে নিজের ঘর, নিজের বাড়ি। পরিবার ও অর্থই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। মনে রাখবেন, বন্ধু, গ্ল্যামার বা সামাজিক মর্যাদা ক্ষণস্থায়ী, কিন্তু পরিবার ও অর্থ দীর্ঘমেয়াদে আপনাকে আগলে রাখবে। বই সত্যিকার বন্ধু, বই কখনোই প্রতারণা করে না, বরং জ্ঞানের আলো দিয়ে পথ দেখায়। শারীরিক ব্যায়াম চাপ কমায়, তাই শুধু ফিটনেসের জন্য নয়, মানসিক প্রশান্তির জন্য ব্যায়াম জরুরি। অনুশোচনা ও কান্নায় সময় নষ্ট নয়, বরং যা হয়ে গেছে তা আর ফিরে আসবে না। সামনে এগোনোর দিকেই নজর দিন। আজ যা চাইছেন কাল হয়তো তার মূল্যই থাকবে না। মানুষের চাহিদা বদলায়, তাই আবেগের বশে সিদ্ধান্ত না নেওয়াই ভালো। আপনার সিদ্ধান্তই জীবন গড়ে দেয়, ভাগ্য নয়। শৈশবই জীবনের সেরা সময়। ভাবনাহীন নির্মল আনন্দের সেই দিনগুলো আর কখনোই ফিরে আসে না।